আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কয়েকদিন ধরে একদমই ভিডিও দিতে পারছি না, আমার বিজনেস নিয়ে অনেক ব্যস্ত আছি, অনলাইন বিজনেস। সেটা আপনারা ইতিমধ্যে অনেক প্রোডাক্ট দেখেছেন যে আমি আমার ব্লগিং পেজে হচ্ছে শো করেছি আপনাদের সামনে। যারা যারা জানেন না তাদের জন্য হচ্ছে আমার পেজটা হচ্ছে মেনশন করে দিচ্ছে, সেটা হচ্ছে কি লাগবে ফেসবুক পেজ, সেখানে হোম ডেকোর আইটেম নিয়ে আমি কাজ করছি। তো আজকে ভিডিওটা সকাল থেকে হচ্ছে শুরু করে দিয়েছি। বাচ্চাদেরকে সকালে হালকা নাস্তা দিয়ে তারপর আমি হচ্ছে একটা করলা ভাজি করছিলাম। তো করলাটা হচ্ছে খালা সুন্দর করে আমাকে কেটে দিয়েছিল কুচি কুচি করে। খালা নর্মালি হচ্ছে সব ধরনের সবজি সব কিছুই কেটে দেয়, আমি শুধু রান্নাটা করি। তো খালা কেটে দেওয়ার পরে আমি সুন্দর করে হচ্ছে ভাজিটা করে নিলাম। তারপরে খালা রুম গুছালো, তারপর হচ্ছে যে কাপড়গুলো আছে সবগুলো ওয়াশ করে দিয়েছে। নর্মালি এই যে খালাটা আপনি দেখতে পাচ্ছেন আমার হচ্ছে বাসায় পরিষ্কার পরিচ্ছন্ন করছে। উনি আমার বাসায় প্রায় 2-2.5 বছর ধরে কাজ করে। উনি আলহামদুলিল্লাহ আমার মন মতো করে সে কাজ করে দেয়, অনেক ভালো আছে। তো এই খালাকে নিয়ে অনেক স্যাটিসফাইড। এর আগে অনেক খালা আমার বাসায় কাজ করেছে, ওনাদের ব্যবহার প্লাস কোনো কিছুই ভালো না, তাই হচ্ছে দীর্ঘস্থায়ী অনেক খালাই হয়নি, কিন্তু উনি অনেক ভালো, যার কারণে হচ্ছে অনেক দিন ধরে কাজ করছে। তো আমরা গিয়েছিলাম ইতে ডিএসএস সুপার শপে। তো ওখানে প্রায়ই আপনারা দেখে থাকেন যে হচ্ছে আমরা ডিএসএসে যাই, এই ভিডিওগুলো বেশিরভাগ হচ্ছে আপনারা দেখে থাকেন, কারণ হচ্ছে শেওড়াপাড়া যে আউটলেট আছে ডিএসএস, ওটার সাথেই আমার বাসা। তো আমরা নর্মালি বাজার করতে গেলে ডিএসএস, শেওড়াপাড়া স্বপ্ন, এগুলাতে হচ্ছে নর্মালি বেশি যাওয়া হয়। তো এসব ভিডিওই আপনারা হচ্ছে সবচেয়ে বেশি দেখে থাকেন, কারণ আমার যেহেতু দুইটা বেবি ছোট ছোট, বাহিরে যাওয়া হয় না। একটু দূরের কোনো আউটলেটে বা কোথাও হচ্ছে যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু একমাত্র আমি এবং আমার হাজব্যান্ড হচ্ছে দুই বাচ্চাকে টেক কেয়ার করি। আমার হাজব্যান্ড তো মোস্ট অফ the time হচ্ছে অফিস নিয়ে বিজি থাকে, আর একমাত্র পার্সন হচ্ছে আমি, যে আমার দুইটা হাজব্যান্ডকে কেয়ার করতে হয়। সে কারণে হচ্ছে নর্মালি দূরে কোথাও বেশি যাওয়া হয়ে উঠছে না এখন অবধি। এই যে আমার হাজব্যান্ড হচ্ছে ডিম নিচ্ছে। নর্মালি হচ্ছে স্বপ্ন থেকে আমরা হচ্ছে ডিম যখন নেই তখন হচ্ছে ডিমগুলো হচ্ছে বড় বড় সাইজগুলো হচ্ছে দেখে নিই। এটা সবাই করে আমার মনে হয়, কারণ এখানে যখন স্বপ্নতে দেখি যে ডিমের ইগুলো আছে তখন দেখা যায় যে ছোট ছোট ডিমগুলো রেখে এক একটা ই থেকে বাস্কেট থেকে আলাদা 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 করে বড় ডিমগুলো হচ্ছে সব কাস্টমাররা হচ্ছে নিয়ে নেয়, আর ওরা কাস্টমার প্রায়োরিটি সবার আগে দেয়, আপনি আপনার মতো করে নিতে পারবেন। আর আমি এই ভিডিওটা হচ্ছে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনে, ওখানে আমি আর আমার মেয়ে গিয়েছিলাম আমার বিজনেসের পার্সেলগুলোর যে স্যাম্পল আছে স্যাম্পলগুলো পাঠাতে। তো সেটা পাঠানোর জন্য হচ্ছে সুন্দরবনে গিয়েছিলাম। সুন্দরবন হচ্ছে আমার বাসা যেহেতু সুন্দরবনের মানে এই পাশে অপোজিটে, সেই জন্য হচ্ছে আগে মেট্রো রেলের উপরে উঠে তারপরে ওই পাশে নেমে রাস্তার ওপাশে যেহেতু ছোট বাচ্চা আমি রাস্তাটা হেঁটে ক্রস করিনি, না করাটাই বেটার। উপর দিয়ে উঠে যে অনেক কষ্ট হয়েছে তারপর ওইভাবে গিয়েছি। লিফট আছে, যারা হচ্ছে বাচ্চা আছে বা হচ্ছে ডিসেবল পারসন তারা হচ্ছে লিফট ব্যবহার করতে পারে মেট্রো রেলের। আর মেট্রো রেলের নিচে এখানে অনেক সুন্দর সুন্দর গোলাপ আছে, এই গোলাপগুলো দেখে অনেক ভালো লাগলো। তো ছবি উঠাতে চাচ্ছিলাম ভিডিও করতে, তখন চাচা পারমিশন দিল যে ছবি উঠান ভিডিও করেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে কথা হবে, আল্লাহ হাফেজ।